এক মুঠো ভাতের জন্য যে মানুষ এতটা কষ্ট করতে পারে তা এই অসহায় মাকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। আমি রাস্তা দিয়ে যাবার সময় এই অসহায় মাটিকে দেখি উনি সামান্য কিছু তাল, কলার থুর এবং কচুর শাক নিয়ে বসেছিলেন এবং সবাইকে বলতেছিলেন যে আমার এইগুলা কিনো। আমি যখন তার সাথে কথা বলি তিনি আমাকে বলেন যে বাবা, আমি এই তালগুলা মানুষের গাছ থেকে কুড়ায় নিয়ে এসে বিক্রি করতেছি। আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, আমার মেয়েগুলার বিয়ে হয়ে গেছে, আমি এখন একা। আমি যদি ইনকাম না করি আমি খাইতে পাবো না। আমি মানুষের কাছে চাইতে পারি না, আমার লজ্জা লাগে, তাই আমি কষ্ট করে ইনকাম করি, কিন্তু কেউ তো আমার তাল কিনতেছে না। বাবা, আজকে আমি কি দিয়ে বাজার করব, কি খাবো, আমি খুবই টেনশনে পড়ে গেছি।
আসসালামু আলাইকুম। তাল কত করে?
আপা বিশ টাকা লাগাইছে বা।
বিশ টাকা পিস। আমাকে সারা দিচ্ছেন কেন?
গরম লাগেছে না, আমার বেটা নাই তো, তাই বেটা বেটা করে একটু।
আপনার ছেলে নাই?
তিনটা বেটি।
স্বামী কি করে?
ওই তোমার খালু নাই, ঈশ্বরী যা বিয়ে করেছে।
ও আল্লাহ, তাহলে আপনি একা? এই এই তাল টাল কই কই পাইছেন আপনি এগুলা?
ওই কুড়া খাড়া আনি, আবার এই যে কিনি এখানে।
কুড়াই আনছেন?
গাছতলা। গাছতলা থাকে।
মানুষ মানুষের গাছের কুড়াই নিয়ে আসছেন?
আমার তো বাড়ি নেই, গাছ খাবো কই।
ও, এগুলা কি কোলা কলার ইয়া, কলার থোর? হ্যাঁ, আর কচুর লতি, ইয়া কচুর শাক, কচুর শাক, তাল আর হচ্ছে কলার থোর, এগুলা নিয়ে বিক্রি করছেন।
বেঁচে টেচে ওই সংসার চলে।
এগুলা বিক্রি করে আপনার সংসার চলছে, তাই তো? আমি অনেকক্ষণ থেকে আপনাকে দেখতেছি ওই পাশ থেকে, বুঝতে পারলেন? এই যে রোদ, এত রোদের ভিতরে এভাবে বসে আছেন, হ্যাঁ, মানে তাল টাল নিয়ে। আপনি অনেককে ডাকলেন দেখলাম, কিন্তু কেউ নিচ্ছে না। তো এই জিনিসটা দেখলাম, দেখে আমার কাছে খারাপ লাগছে। এখন প্রতি পিস কত টাকা করে বিক্রি করবেন এই তালগুলা?
বিশ টাকা দশ টাকা
বিশ টাকা। আমাকে দুইটা ফ্রিতে দিবেন?
লাও।
হ্যাঁ, খুশি হয়ে দিচ্ছেন? কোনো দাবি থাকবে না তো? তো দেন আমাকে দুইটা দেন।
আমার বেটা থাকলে খাইতো না।
তাহলে দুইটা আমাকে ফ্রিতে দিয়ে দিলেন,
হ্যাঁ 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 আব্বা, তোমার কুচিয়া দিচ্ছি, যাও খাও গা।
কোনো দাবি নাই, একদম খুশি হয়ে দিয়েছেন। উনি আমার এই দুইটা তাল একদম খুশি হয়ে ফ্রিতে দিয়ে দিয়েছে, তো কোনো দাবি নাই না আপনার?
না বা,
এখন এই যে আপনি আমার ফ্রি হয়ে খুশিতে দিলেন, হ্যাঁ, এই খুশিতে আমি আপনার সবগুলা তাল কিনতে চাই। আপনি এখন যদি আপনার এই সবগুলা বিক্রি হয়ে যায় আপনি খুশি হবেন? হ্যাঁ, এই রোদের ভিতরে দাঁড়ায় থেকে কষ্ট করতেছেন, বসে থেকে কষ্ট করতেছেন, কেউ কিনতেছে না,
একটা কথা কই আব্বা, তিনটা বেটি এই দুঃখ কষ্ট করে আমি বিয়ে দিছি, আমাকে খুব কষ্ট করে ভালো হয়ে গেছে গা। আমি দুঃখ করে খাই,
এখন আপনাকে দেখার কেউ নাই।
না একজন সরকার একটু কিছু করবে, আমার কিছু করে দেয় না।
আপনি ও আচ্ছা, বাড়িঘর কিসের আপনার?
কিছু মানুষের থাকে আব্বা, এই রেলের জায়গাতে একটু ঘর তুলছে, ওই ঘরটাও বেঁচে দিছে তোমার খালু। এখন ওই স্কুলের কাছে ভাড়া থাকি, মানুষের বাড়ি ভাড়া থাকি।
মানুষের বাসায় ভাড়া থাকেন?
হ্যাঁ, তিনটা বেটি তোকে ঢালামছি না, ওখানে বেটি বিয়া দিছি, একটা সৈয়দপুর বিয়ে দিছি, তিনটা বেটি, আবার আর কেউ নাই, বেটি তিনটা ছাড়া কেউ নাই।
আল্লাহ।
কয়ের আল্লাহ।
আচ্ছা, এই যে তাল টাল যে বিক্রি এই যে সবগুলা যে বিক্রি করবেন, করে কি করবেন?
ওই যে বেটিটার বিয়ে দিছি তো, জানা আছে, জানাগুলো দেই, কিস্তি মিস্তি আছে, আর নিজে চলি খাই।
বাজার করবেন তাই তো?
হ্যাঁ, বাজার টাজার।
মানে এগুলা বিক্রি করলেই আপনার বাজার করা হবে, তাছাড়া বাজার হবে না। মানে আপনি এগুলা করেই খাচ্ছেন তাই তো?
হ্যাঁ
কোন মানুষের কাছে সাহায্য বা কোনো কিছু চাচ্ছেন না?
না বেটা,
উনি কারো কাছে সাহায্য টাহায্য চায়?
না বাবা, আমরা খাইতে চাই না।
আমার সার অভ্যাস নেই আব্বা।
মানে আপনারা, আপনারও তাল আছে?
আমিও ওই দিন আমিও তাল
বা মাশাল্লাহ।
আমরা মনে করতে আমার সার অভ্যাস নেই, মানুষের কথা কইতে পারি না, আমার সার অভ্যাস।
তাই তাহলে আজকে আমি মনে করেন আপনার এই সবগুলা কিনে নিলাম, তাহলে কয় টাকা দেওয়া লাগছে আপনাকে সব মিলে?
তুমি খুশি হয়ে যা দাও তো আব্বা, না দিলে আমি খুব খুশি হবো আব্বা।
এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। প্রতিটা যদি আমি একশো টাকা পিস নিই, আপনি কি অখুশি হবেন?
ইরিমা কে আব্বা তুমি,
হ্যাঁ, আমি প্রত্যেকটা একশো টাকা পিস নিতে চাই, মানে একটার দাম একশো টাকা করে আমি আপনাকে দিব, ঠিক আছে? আমি অনেকক্ষণ থেকে আপনাকে দেখতেছিলাম যে আপনি এভাবে বসে আছেন, খুবই কষ্ট হচ্ছে এই রোদের ভিতরে, যদিও ছাতা ধরে আছেন তারপরেও তো গরম, গরম তো আর হচ্ছে কমতেছে না। তাহলে দশটা আছে তাই তো? এই কলার থুর সহ দশটা আছে, আমি আপনাকে দশটার দাম দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয়, নেন, আমি আপনাকে খুশি হয়ে দিলাম, নেন, আপনাকে খুশি হয়ে দিয়েছি।
আব্বা তুমি আমাকে
এখন আপনি একটা কাজ করবেন, এগুলো তো বিক্রি হয়ে গেছে, আমি তো নিব না, আপনি ফ্রিতে যদি কেউ নেয় তাহলে তাকে দিয়ে দিবেন, বিক্রি করবেন না, ঠিক আছে? নেবেন আপনি, নেবেন, নেন। কারো লাগবে? তার লাগবে কারো? দুইটা নেন আপনি, এই যে নেন, এই যে ওটার জন্য আর একশো টাকা, ঠিক আছে? এবার আপনি খুশি আছেন?
হ্যাঁ সে খুশি আব্বা।
এখন আপনি কি করবেন, বাসায় যাবেন, ঠিক আছে?
হ্যাঁ বাসা
বাসায় যেয়ে গোসল করে খাওয়া দাওয়া করবেন, ফ্রেশ হবেন, ঠিক আছে?
খাই আসি নাই আব্বা,
আপনার কয়টা আছে?
এই পাঁচটাই আছে বেটা, আমার সব বেচা হয়ে গেছে।
পাঁচটা। কত দাম নেবেন বলেন? আপনারটাও কিনে নিব।
না বেটা, আমি চাবো না, আপনি যা দেন।
না আপনি বলেন কয় টাকা দাম নেবেন, কয় টাকা পিস কত?
বিশ টাকা পিস কেজি,
হ্যাঁ
বিশ টাকা কেজি।
বিশ টাকা, তাহলে পাঁচটা একশো টাকা হচ্ছে, তাই তো? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাঁচশো টাকা দিয়ে নিলাম। এখন এটা আপনি কি করবেন, মানুষকে দিয়ে দিবেন, ঠিক আছে? ফ্রিতে। এখানে এই কেউ তাল লাগবে কারো? কারো লাগলে নিয়ে যান, ফ্রি, একদম ফ্রি।
আর অভ্যাস নেই আব্বা।
জি
এলে দুঃখ কষ্ট করে খাবো তো আল্লাহ যা দেবে এতেই খুশি হয়ে থাকি খাই।
জি
এই যে অসুখ আমার পর্ব সাড়ে না পয়সা বার করতে পারবো না যে আমি ওষুধপাতি খাবো জানো, এই অবস্থা। আমার বেটিগুলো বিয়ে দিয়ে তো আমি খুব জানাত পড়ে গেছি। তিনটা বেটি বিয়ে দেওয়া মানে কি গো?
মানে মানে সংসার, নিজের সংসার চালাতে এই রোদের ভিতরে তাল বিক্রি করতেছেন, তাই তো?
হ্যাঁ আমি করি। হ্যাঁ বাবা,
তাও তো এটা মানুষের গাছের কুড়ায় নিয়ে এসে বিক্রি করতেছেন, আসলে এটা কষ্টের।
হ্যাঁ বেটা,
যাই হোক, আমার জন্য দোয়া করেন, আমি ইনশাল্লাহ আমি যদি এদিকে কোনোদিন আসি, আবার যদি আসি, আমি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, ঠিক আছে?
আল্লাহ তোমাদেরকে। আচ্ছা বেটা, আচ্ছা
আপনারা তাহলে এখন বাসায় চলে যান, আপনারা বাসায় গেলে আমি খুশি হব, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ।